এটা গল্প কার, দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে, কিছু আবদারে জানি নেই মানে।
Morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবার, সকাল এখন বাজছে 10টা 10, মানে 10টা 1 বাজে। ওখানে 10টা 11 হয়েছে, আসলে 10 মিনিট ফাস্ট। তো আমি এখন বসিয়েছি চা। বাবাই চলে গেল স্কুলে, বাবাইকে ভাত বানিয়ে দিলাম, ফেনা ভাত, এই যে প্রেশারে ভাত খানিকটা রয়েছে এখনও। তোমাদের দাদা ভাইয়ের আজকে টুর্নামেন্ট খেলা রয়েছে, খেলতে গেল। একটু বেশি করে ভাত বানালাম যে ও খাবে বলে, তা বলছে খাবে না, তাই আর রয়েছে ওর মধ্যে। আর আমি এখন যে ওদের বাবাই, আমি ঘুমের থেকে উঠেছি আজকে 9টার সময়। কালকে ফাংশন থেকে ফিরলামই তো প্রায় 12:45, মানে 12:30টার দিকে ফিরেছি, ঘুমাতে ঘুমাতে 1টা বেজেছে। সকালবেলা ঘুমই ভাঙেনি, তার মধ্যে সকালবেলা দু তিনবার ওঠা, 7টার সময় অ্যালার্ম করে রেখেছিলাম। বাবাইয়ের পড়া ছিল 8টার থেকে, তবে ও বললো পড়া মুখস্থ করতে পারেনি কালকে, তাই 7টায় উঠে পড়া মুখস্থ করবে। অ্যালার্ম তো দিয়েছি 7টায়, কিন্তু ও উঠতেই পারে না, উঠতেই পারে না, 7:30টায় গিয়ে উঠেছে ডাকতে ডাকতে। এবার আমি ডেকেছি, ঘুমটা ভেঙে গেছে তখন। তারপরে ও চলে যাওয়ার পরে আবার ঘুমিয়ে পড়েছি, আবার 9টার সময় ও আসলো, তখন উঠেছি। আজকে আমার মাসি আসেনি এখনো, আসবে বললো যে উঠোনটা ঝাড় দিয়ে গেছে, বললো আমি 1 ঘন্টা পরে আসছি, ধরো ওই 10:30 11টা নাগাদ আসবে। তো ওই জন্য বাসনও অবশ্য নেই বেশি একটা, ওই যে দুপুরের পর একটা বাসন রয়েছে। কালকে তো আর রাত্রে খাওয়া দাওয়া করিনি, দুপুরেও খুব একটা বেশি কিছু রান্না করিনি, ওই জন্য মানে দুপুরে তো কিছুই রান্না করিনি, কালকে শুধু ভাত করেছিলাম, ওই জন্য বেশি বাসন নেই। তবে এই প্রেশার কুকার টুকারগুলো খালি করে দেবো, হাঁড়ি টাড়িগুলো সব খালি করবো। আমি চা খেয়ে নিই, তারপর করে রাখবো, তাহলে একবারে সব মাজা হয়ে যাবে। আর আজকে শনিবার নিরামিষ খাবো, ওই জন্য ওই যে সবজি টবজি এনে দিল তোমাদের দাদাভাই, ওখানে সবজি আছে, ডিম ছিল না ঘরে, ডিমটা এনেছে। যদিও সকালবেলা আজকে ডিম ছাড়াই বাবাই ভাত খেয়ে গেল, আজকে আর ডিম লাগবে না, রাত্রেবেলা হয়তো ভেজে দিতে পারি বাবাইকে। দুপুরবেলা আবার বাবাই বাড়িতে নেই, বাড়িতে খাবে না আর কি। ওইখানে কালকে ফাংশন হলো না, ওখানে আজকে সবাইকে দুপুরবেলা খাওয়াবে। আমাদেরও যাওয়ার মানে নেমন্তন্ন, তবে আমরা যাবো না। তোমাদের দাদাভাই তো খেলতে গেছে, ওই পাড়ারই তো টিমের খেলা, ওখানে হয়তো ওদের মাঠেই তো টিফিন টিফিন দেবে। তবে তোমাদের দাদাভাই বললো খেতে যাবো না, বাড়িতে এসে খাবো। খেলা শেষ হতে হতে তো 4টে বেজেই যাবে বিকেল। আর আমি আর গেলাম না, প্রত্যেক দিন ওর মতো যাওয়া যায় না খাওয়ার জন্য, আর দুপুরবেলা খাওয়া যাবো না, আর বাড়িতে নিরামিষ রান্না করছি তাই খাবো। তো এখন এই চা খেয়ে তারপর বিছনা তোলা হয়ে গেছে। আমাদের ঘরে বিছনা আমি সকালে তুলে দিয়েছি, আজকে তো সবাই তাড়াতাড়ি উঠেছে, তোমার দাদাভাই সকাল সকাল উঠেছে, স্নান টান করে বেরোলো। আমাদের ঘরে বিছনা তোলা হয়ে গেছে, বাবার ঘরে বিছনা তো গোছানোই, তবে ঝাড়তে হবে একটুখানি, ঝেড়ে ঝুড়ে এইসব বোতলে জল ফল ভরবো, রান্নাঘর গোছাবো, বাসন নামাবো, এইসব কাজগুলো এখন করতে হবে।
করে স্নান, আবার ভাবছি স্নান করে রান্না করবো না রান্না করে স্নান করবো, তাই ভাবছি। দুপুরে তো কেউ খাবে না, আমি একাই। বাবা স্কুলে গেছে, স্কুল থেকে ওইখান থেকে আমাদের বাড়িতে চলে যাবে, ওই বাড়িতে চলে যাবে, বিকেলবেলা বাবাই আসবে। ওই জন্য ধীরে সুস্থে রান্না করলেই হবে।
এখন মাসি চলে এসছে কাজে, আর আমি বাসন টাসন সব নামিয়ে গুছিয়ে দিলাম। নীল গামলাটায় করে বাসন মাজতে নিয়ে চলে গেছে। লাল গামলাটা এখনও ভর্তি রয়েছে, ওটা আর খালি করতে পারিনি। একবারে অনেক বাসন না ক্যাবিনেটের মধ্যে তো ধরে না, একটা গামলায় করে অলরেডি রেখে দিতে হয়। আর ওই জন্য আর ঘরটা এখনও মোছা হয়নি। আমি ভাবলাম কি সবজিগুলো কুটে নিই। রান্নাটা একটু মানে দেরি করে বসাবো ভেবেছিলাম, কিন্তু ওই সকালবেলা ভাত রান্না করেছি ওই প্রেশারে, এবার সিটি উঠে ফ্যান পড়েছে এত, গ্যাসের তলা দিয়ে গিয়ে একদম নিচে মানে মেঝে পর্যন্ত পড়েছে। এবার সেটাই পরিষ্কার করতে রান্নাঘরে আসলাম, যেহেতু মাসি দেখছি এসে গেছে। তো আগে যদি আমি ওই এঁটো কাটাগুলো পরিষ্কার না করে দিই, তারপরে মুছে চলে যাওয়ার পরে আবার মানে করতে গেলে নোংরা হবে। ওই জন্য আমি আগে রান্নাঘরটা ভালো করে মুছে পরিষ্কার করলাম। সেই হাতে আবার ভাবলাম তাহলে সবজিটাও কেটে নিই, মানে সবজি গোছালাম, কিছু সবজি ফ্রিজে রাখতে হলো আর কিছুটা আজকে যেগুলো রান্না করব সেগুলো বের করলাম। বেগুন টেগুন আরও কিছু এনেছিলো, আজকে আর বেগুন করলাম না, বেগুন পোড়াবো না। বেগুন পোড়ালে না পেঁয়াজ দিয়ে মাখতে হয় বেগুনটা, তাহলে আর নিরামিষ হচ্ছে না। যদিও আগে আমরা শনিবারে পুরো নিষ্ঠাভাবে খেতাম নিরামিষটা, এখন না খাওয়া হয় না। কোনো দিন ইচ্ছা হলে খায়, কোনো দিন খাওয়া হয় না। যেমন বাবার বার্থডে পড়েছিল শনিবারে, ওই দিনকে কিন্তু কেউই নিরামিষ খায়নি। আমার শ্বশুরবাড়িতেও শনিবারে নিরামিষ খায়, তবে ওই দিনকে আর খাওয়া হয়নি। আর এই নিরামিষ খাওয়া নিয়ে বাবা ওই শিবরাত্রির দিন আমি কেন নিরামিষ খাইনি এই কথাটা নিয়ে এত কথা শুনতে হয়েছে তোমাদের কাছ থেকে যে কি বলবো। তো সেটার অ্যান্সারও দেবো, পুরো ব্লগটা কন্টিনিউ দেখো তাহলে জানতে পারবে।
এই যে ভেন্ডি কেটে নিলাম, ভেন্ডির একটা চচ্চড়ি বানাবো সর্ষে বাটা দিয়ে, আর আলু ডাঁটার তরকারি হবে বড়ি দিয়ে। বড়ি আগের দিন খানিকটা এনেছিল, এই যে রয়েছে একটু, এটা দিয়ে বানাবো। আর এখানে বিউলির ডাল ভেজে একটু বসিয়ে দিয়েছি। এই হবে আজকের মেনু।
এবার চলো কেন সেদিনকে নিরামিষ খাইনি সেটা তোমাদের ক্লিয়ার করে দিই। আমি তো তোমাদের ফার্স্টেই বলেছি, ওই দিনকের ব্লগেই আমি কিন্তু বলছি যে আমি শিবরাত্রি করিনি, শিবরাত্রি করিনি। শিবরাত্রিটা কিন্তু রাত্রের বেলায় আর কি করতে হয়, ওটা মানে চার প্রহরে জল দিতে হয়, শিবের মাথায় জল ঢালতে হয়, রাত্রির জাগতে হয়, তাহলেই সেটাকে বলা হয় শিবরাত্রি। শুধু কিন্তু ওই উপোস করলেই হয় না। তো সেটা আমি বিয়ের আগে করতাম, বিয়ের পর থেকে শিবরাত্রি মানে করা হয়নি। আর কোনো দিন মানে বিয়ের পরে করেছি কিনা আমার মনে পড়ছে না। নীলের উপোসটা আমি করি, বাবাই যতদিন হয়েছে ততদিন থেকে নীলের উপোসটা করছি, ছেলে হওয়ার পরের থেকে। তো ওই যে কারণেই আমার ঘরে শিব ঠাকুর আছে বলেই কিন্তু ওই দিনকে আমি যেমন নিত্যদিনের পুজো করি সেইভাবেই করেছি। জাস্ট সকাল থেকে উপোস ছিলাম, যাতে দুপুরবেলা যখন শিবের মাথায় জল ঢালবো, একটু পুজো করবো, ঘি মধু দিয়ে দুধ টুধ দিয়ে স্নান করাবো, সেটা একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেবো, এটাই যা একটু এক্সট্রাভাবে আর কি পুজোটা করেছি। আর সেই দিনকে আমার শ্বশুরমশাই আমাদের বাড়িতে খেয়েছিল। এবার কেউ বাড়িতে এসে খেলে সেদিনকে আর নিরামিষ করা যায় না। আর এমনিতেও ওই দিনকে আমার রান্না করার কোনো প্ল্যান ছিল না, সব রান্নাবান্না ছিল ফ্রিজে রাখা, কোনো কিছু না রান্না করলেও হতো। তা আমার তো সেইভাবে উপোস যেহেতু করিনি তাই কোনো প্রবলেমও ছিল না। আর শ্বশুরমশাইও আসবে, ওই জন্য আরও মাছ টাছ রান্না করলাম। বাসি পচাগুলো খেতে দেবো, কেউ বাড়িতে আসলে সেটা কি খেতে দেওয়া যায়, সেই কারণেই। আর অনেকেই আমি দেখেছি যে পুজো হয়ে গেলে তারপরে খেয়ে নেয়। আমাদের এদিকে তো আমি অনেককেই দেখেছি, আমার বাড়ির পাশেই দেখলাম। আর সেরকম কোনো মানে যেখানে যা চলে সেটাই। এবার তোমরা অনেকে যারা খাও না সেটা তাদের খুব একটা ইয়েতে লেগে গেছে, সেটা কিন্তু কোনো ব্যাপার না। যার যেটা চল, যার যেটা লাইফস্টাইল, সেটা সে করতেই পারে। যে পুজো দেওয়ার পরে, আমি তো পুজো দেওয়ার আগে খাইনি, মাছ মাংস খেয়ে পুজো দিইনি, পুজো দেওয়ার পরে আমি যাই খাই না কেন তাতে কী এসে যায়। আর ঠাকুর কখনো বলে দেয়নি যে তুমি নিরামিষ খেয়ে পুজো দাও কি আমিষ খেয়ে পুজো দাও, মনে যদি ভক্তি থাকে সেটাই আসল। আমি তো না এঁঠো কাপড়ে গিয়ে, না খাওয়া কাপড়ে খেয়ে দিয়ে কাপড়ে গিয়ে কি বাথরুমের কাপড়ে গিয়ে স্নান না করে পুজো দিয়েছি, এঁঠো হাতে ছুঁয়েছি ঠাকুরকে, সেটা তো না। স্নান করার পরেই তো পরিষ্কার পরিচ্ছন্নভাবেই তো পুজোটা দিয়েছি, সেটা হলেই হবে। তাই তোমাদের ক্লিয়ার করে দিলাম যাদের এত মানে চিন্তা ছিল আমার নিরামিষ খাওয়া নিয়ে। তো দেখো এত তোমাদের কথা শুনে আজকে আমি ভয়তে নিরামিষ খেয়ে নিচ্ছি শনিবারে। <laughs> যাই হোক, জোকস অফ পার্ট। এখন এই যে ডালটা হয়ে গেছে, দেখো কথা বলতে বলতে তরকারিটাও হয়ে গেছে আমার। ওই ডাঁটা আলুর তরকারি করেছি বড়ি দিয়ে, ওটাও হয়ে গেছে। আর ডালটাকে ফোড়ন দিলাম একটু মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, আর লাস্টে দিয়েছিলাম একটু ধনেপাতা। আর ভেন্ডির চচ্চড়িটাও হয়ে গেছে, একটু ঝাল ঝাল করে করেছিলাম টমেটো টমেটো দিয়ে। আর এদিকে ভাতটা সবার লাস্টে বসিয়েছি যাতে গরম থাকে, কিন্তু গরমটা খাবে কে, আমি আজকে সেটাই ভাবছি, কেউই তো বাড়ি নেই, খাবে কে, আমি একা।
এই যে এখন আমার রান্না হয়ে গেছে, রান্নাঘর গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে মুছে নিলাম। কারেন্ট চলে গেছে, এখন ভাতটাও নামালাম, কারেন্টটাও গেল। তো এখানে এই যে গরম ভাত পুরো ধোয়া উঠছে, এখন ঢেকেই রাখলাম যাতে গরম থাকে। নিরামিষের দিনে একটু গরম গরম না খেলে ভালো লাগে না। যদিও এখন রান্না কমপ্লিট করলাম, একটা রাইট একটা মানে একটা বাজে 10 মিনিট বাকি এখনও, খেতে খেতে সে কখন হবে জানি না। এই যে এটা হচ্ছে ভেন্ডির ঝাল, সর্ষে বাটা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর এই হচ্ছে আলু দিয়ে, বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে তরকারি মাখা মাখা করে। আর এখানে করেছি ডাল, ডাল ধনে পাতা দিয়ে বিউলির ডাল। ওদিকে বাবাইও ফোন করলো, এ বাড়িতে পৌঁছে গেছে। ওদের তো দুটো পিরিয়ড হয়েছে স্কুলে, 12টা 10-এ ছুটি হয়ে গেছে, 12টা 20-তে আর কি ছুটি হয়েছে। তো পৌঁছে গেছে বললো না, 12টা 10-এই হয়েছে ছুটি, পৌঁছে গেছে। আর এই জায়গাটার অবস্থাটা দেখো কি হচ্ছে, এইগুলো হচ্ছে সব ওই আম গাছের বোল। কত আম গাছে বোল হয়েছিল দেখো, সব ঝরে পড়ে গেছে। সব হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া। এখানে আমের পাতা, এইখানে বোল পড়েছে সারা জায়গা। মাসি এসে ঘর ঝাড় দিয়ে মুছে চলে গেছে। আবার এই যে গুড়ি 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 দেখতে পাচ্ছ সাদার উপরে পুরো ভর্তি হয়ে গেছে এই জায়গাটা, এখন ঝাড় দিতে হবে। পুরো এই জানলার ওপর দিয়ে নিচ দিয়ে পুরো ভর্তি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের বাসন মেজে নিয়েছি। ওই পার্সেলটা আসলো, এটা ওই ব্র্যান্ড থেকে প্রমোশনের জন্য পাঠিয়েছে, এখনও দেখা হয়নি কি আছে। জাস্ট ওপরটা ওপেন করেছিলাম, দেখলাম ভেতরে আরও প্যাকেজিং, ওই জন্য আর খুলিনি, রেখে দিয়েছি, পরে দেখা যাক, পরে খুলবো অবসর সময়। এখন এই জায়গাটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে তাই স্নান করতে যাব। ভিডিও এখনও পোস্ট করা হয়নি, লেগেছে ক্যামেরা লেন্সের উপরে। দাঁড়াও, রান্নাঘরে রান্না করি না, তেল তেল ছেটা পড়ে যায়, এখন দেখো ক্লিয়ার আছে। কালকে তো বাড়িতে এসছি 12:30, ঘুমিয়েছি একটাই, এডিট করা হয়নি। এখন ভাবছি এডিটটা করবো নাকি স্নান করে এসে পুজো দিয়ে তাই এডিট করবো। আজকে আবার শনিবার, ফুল টুল নিয়ে এসছে, ফুলের মালা আর ফুল টুল সব নিয়ে এসছে পুজো দেওয়ার জন্য। এখন ভাবছি কি করব। বাইরে টান টান রোদ আজকে, সুন্দর রোদ। যদিও আজকে কিছুই কাচিনি, বাইরে যা মেলা ছিল তুলে নিয়ে এসে রাখলাম, নইলে রোদে জ্বলে যাচ্ছে একদম সব। পাপোশগুলো বাইরে রোদে দিয়েছি, তুলে এনে রাখবো। মাসি এসে ঘর মুছে গেল তো, ঝাড় দিয়ে নিয়ে আগে এই জায়গাটা। এই ঝাড় দেবো কি, যদি জানলা না বন্ধ করি ঝাড় দেওয়ার পরে তা আবার হবে, এখানে আবার হয়ে থাকবে। ঝাড় দেওয়াও ফালতু। দেখো কি হাওয়া দিচ্ছে, দেখছো হাওয়া দিচ্ছে প্রচণ্ড, আর সব পড়ছে এসে গুঁড়ো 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 গুঁড়ো। বাবা এই চেয়ার পর্যন্ত চলে এসেছে, কত নোংরা।
জানলা বন্ধ করে রাখলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু এত ভালো হাওয়া দিচ্ছে, প্রাকৃতিক হাওয়াটা গায়ে লাগানোরও দরকার আছে। বেশ সুন্দর ঠান্ডা হাওয়া, এখন তো ভালোই গরম পড়ছে। দিনের বেলাটা রোদে গেলে গরম লাগে প্রচণ্ড, আর ঘরের মধ্যে ঠান্ডা লাগে, মানে সন্ধ্যের পর থেকে ঠান্ডা লাগা শুরু হয়। আর সারাদিন রোদের তাপ যদি থাকে তাহলে গরম লাগবে, বৃষ্টি পড়লে বা ঠান্ডা লাগে। ওয়েদার চেঞ্জ না, খুব শরীর খারাপ হচ্ছে সবার, গলা ব্যথা, তারপরে আগের বছর মনে আছে বাবাইয়ের টনসিল হলো, আমার টনসিল হলো, কী যে ভোগা ভুগেছিলাম। এবছরও তো অনেকের পাড়ায় শুনছি হয়েছে। আমি বাবাকে বলছি যাদের যাদের হয়েছে তাদের বাড়িতে কিন্তু বাবাই যাবি না, ওগুলো না ছোঁয়াচে, একজনের হলে আর একজনেরও হয়। তো এরকম ভয়তে আছি, হয়তো আমাদের একবার হয়ে গেছে বলে আবার হবে না। মনে হয় কোনো ভাইরাসের থেকে হয়, যেমন ওই চিকেন পক্স টক্স হয় না, ওই ধরনের কোনো কিছু, ওই জন্য ছোঁয়াচে, একজনের লাগলে আর একজনের লেগে যায়। তো পাপোশগুলো রোদের থেকে তুলে এনে ঘরে মেলে দিলাম। অনেকক্ষণ রোদ খেয়েছে, সেই সকালবেলা মাসি ঘর মুছে গেছে 11টার সময়, আর এখন প্রায় 1:30 বাজে।
তো এখন আমার স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট, কিন্তু এখন আমার একদমই খিদে পাইনি, খেতে ইচ্ছে করছে না। আর একা একা তো আরও খেতে ইচ্ছা হচ্ছে না, এখন এডিট করবো তাই ভাবছি। এই যে কি সুন্দর আজকে মালাটা দিয়েছে দেখো ঠাকুরের, পুরো লাল টকটকে জবা যেটাকে বলে না, যেটা আমাদের গাছে হয় সেই জবা। প্রত্যেকদিন যেই ফুলগুলো জবা ফুল আনে সেগুলো না অতটা লাল হয় না, কেমন একটা ফ্যাকাশে মতন। আর আজকে জবাটা দেখো কি সুন্দর, দারুণ লাগছে রে, মানে পুজো দিয়েছি, দারুণ লাগছে দেখতে। এখন বেজেছে 1:40, এখন খাবো না, দেখি 2:30, দুটো 2:30টার দিকে খাবো। এখন বসে বসে এডিটটা কমপ্লিট করি, বেলা হয় হবে 4টের সময় যদি ভিডিও যায় তাও ঠিক আছে, কিন্তু ভিডিও বন্ধ হওয়ার থেকে তাও দেরি করে যাওয়া তো অনেক ভালো। এখন এখানেই বসে থাকি, জানলাগুলো বন্ধ করে দিলাম, এত রোদের তাপ আসছে না দেখো বিছানার উপরে, জানলা বন্ধ রয়েছে তাও তাপ আসছে, পর্দা টেনে তাই বসতে হবে। এই যে গরমকাল পড়ছে এই ঘরে আর বসা যাবে না। চলো এডিট কমপ্লিট করে নিই, তারপর দেখি কখন আবার আসা যায়। গুড ইভিনিং গাইজ, সন্ধ্যেবেলা এখন 6:10 বাজে, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি জানো কটায়, আমি প্রায় 3টের পর 3:30টার সময় ভিডিওটা এডিটিং করে পোস্ট করে মানে আপলোডে বসিয়ে তারপর খেয়েছি। ভিডিও পোস্ট হয়েছে বোধহয় আজকে আমার 4:30টার দিকে। তো যাই হোক শেষমেশ আপলোড করতে পেরেছি, এটাই যা। তারপরে একটুখানি খেয়ে ঘুমিয়েছিলাম। তোমাদের দাদাভাই আসলো প্রায় 4:30টার সময়। এখন একটু বেরোচ্ছি, একটু ঘুরবো বাজারে, মানে বাজারে না এমনি যাবো, চাটা খাবো, একটু ঘুরবো, আর আসার সময় বাবাইকে নিয়ে আসবো। বাবাই তো ওই বাড়িতে রয়েছে, ওই জন্য সকালে আবার পড়া আছে ওর। তোমাদের দাদাভাই সন্ধ্যে দিচ্ছে, আমি রেডি হয়ে নিলাম। লাইট জ্বালবো, এই লাইটটাই ভালো লাগে যে ওইটাই থাকে উপরেরটাই। চলো সন্ধ্যে টন্ধে দিক, আমি জামা কাপড় তুলেছি, এই পর্দাটা না টেনে দিই, নইলে বাইরের থেকে না দেখা যায় বাজে লাগে দেখতে।
এবার ঠিক আছে, এবার ঠিক লাগছে। নাহলে ওই জানলায় কিছু মেলা থাকলে আর ভেতরে যদি ঘরের ভেতরে লাইট জ্বলে, বাইরে রাস্তা দিয়ে যারা যায় পুরো জানলায় দেখা যায় জামা কাপড় মেলা, কি ভাববে, ভাববে কি বাবা এটা কেমন সব জানলায় মেলে রাখে, দেখতে বাজে লাগে। পর্দাটা টেনে দিলে অন্ধকার থাকে তো ওই জায়গাটা অতটা খারাপ লাগে না দেখতে, ঘরের ভেতর থেকেও খারাপ লাগে না, বাইরের থেকেও খারাপ লাগে না। ভেবেছিলাম একটু বিকেল বিকেল বেরোবো, রেডি হতে হতে ঝুপ করে কেমন সন্ধে নেমে গেল। বিকেল বিকেল গেলে একটুখানি ঘোরা যায়। যাই হোক চলো সন্ধে দিয়ে নিক, তারপরে রেডি হবে, তারপরে বেরোবো। মাথা সরা।
যাচ্ছে ছেড়ে দিয়ে যাবি না মানে?
এটা কি ক্যাফে নাকি? না দোকানের ওপরে নীল লাইট।
ওই ওভারটা ক্যাচ মিস করেছে, পরের ওভারে একটা এলবিডব্লিউ আউট করেছি, আর এটা বল বল করে 6 ওভার কমপ্লিট আমার বল, আর বাইরে চলে আসে।
বাবরে ভালো খেতে ছিল, হেভি খেতে হয়, চিকেন দিয়েও হয়। ওখানে ঝুলিয়ে নাও। এই যে বাড়িতে চলে এসেছি, আর এই যে এই দুজন আমাদের বেরোনোর আগেই চলে এসেছে। সাউন্ড দিয়ে দাও, আমি ইয়ে করছি। ওরা এখন খাচ্ছে, ওখানে টিভি দেখছে, তাই আমি চলে আসলাম। হচ্ছে রোল নিয়ে আসলাম, চিকেন রোল এনেছি, তাই ওর দিদা আরও খাচ্ছে। আর আমার পেটটা ভালো না, আমি খাবো না কিছু, ওই জন্য আমি চা খাবো। মা চা নিয়ে এসছে বাড়ি থেকে, তাই আমি তো জানি না ওরা আসবে। আমি আর তোমাদের দাদাভাই বেরিয়েছি, সবে বাইরে গিয়ে স্কুটিটা স্টার্ট দিচ্ছে, স্কুটিটা একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য না ভালোভাবে স্টার্ট নেয় না। 5 মিনিট ধরে ও স্টার্ট দিচ্ছে, চেষ্টা করেই যাচ্ছে করেই যাচ্ছে। তখন দেখি আমাদের পেছন থেকে টোটোয় করে বাবাই আর ওর দিদা আসলো। আমি জানিও না আসবে, তা আর গেলাম না। তা মানে তাই আর মাকে বললাম তুমি তাহলে ঘরে বসো, আমরা একটুখানি বেরিয়েছি যখন একটু ঘুরে আসি। তাই একটুখানি এই দিক দিয়ে ঘুরে ওই রোল নিয়ে চলে আসলাম। আর চাটা আর খেলাম না বাইরে থেকে, মা তো বললো চা নিয়ে এসছে, হেঁচকি উঠছে আমার, তাই ওটাই এখন খাবো। আর বাবা আর মা ওই রোল খাচ্ছে, বাবাকে রোল কিনে দিলাম, তাই তো এই হয়ে গেল ঘটনা।
কি ভাবলাম, ওরাও আমাকে ফোন করে জানায়নি যে আসছে, আমিও ওদের ফোন করে জানাইনি যে যাচ্ছি। এটাই কথা হয়েছিল যে বাবাই বলেছিল বাবাকে রাত্রেবেলা পাঠিয়ে দিবা, রাত্রেবেলা আসবো। তা আমি ভাবলাম তাহলে রাতে আসার দরকার নেই, আমি সন্ধ্যেবেলা যাই নিয়ে আসি। সেটা আমি ওদের ফোন করে জানাইনি, ওই জন্য ক্রস কানেকশান হয়ে গেছে দুজনের। তা যদি তখন স্টার্ট দিয়ে বেরিয়ে যেতাম গাড়ি, তাহলে ওরা এসে দেখতো তালা মারা, তারপর আবার ফোন করতো, আসতে হতো। একদিকে ভালোই হয়েছে। তবে এখন চা গরম করে খেয়ে নিই। মা চা বানিয়ে রেখেছে, যে করে টরে রেখেছে, গরম তো আছে, পুরো গরম আছে, খেয়ে নি। ধরে খায়। বাবা রুটি ফুটি এনেছে, আমি আবার রুটির দিকে তাকাতে ইচ্ছে করছে না, আমার পেটটা খারাপ খারাপ, পেট ব্যথা করছে সন্ধ্যের থেকে, ওই জন্য সব কিছু আমি রোল টোল নিলামও না, খাবো না। তোমাদের দাদা ভাইও খায়নি, আমিও খাইনি, বাবাই আর দিদার জন্য এনেছি। ওমা আরও তো চা আছে, আর কি খাবা তুমি? চাটা নিয়ে যাই, বিস্কুট, এ ভাই বিস্কুট হাতটা ধুয়ে একটু বিস্কুটের কৌটোটা নিয়ে আসিস তো। ফ্যানটা একটু, বাবা কত সাউন্ড দিয়েছো, ফ্যানটা একটু কমিয়ে দাও। এ মা জল, ও মা তোমার খাওয়া হয়ে গেছে? আমাদের একটু জল এনো তো,
ওই ওয়ার্ডরোবের উপরে আছে।
দাও।
ভালো হয়েছে চিংড়ি মাছ দিয়ে আর যদি বলবেন নিয়ে আসবো। হ্যাঁ।
বাড়ি এত প্যাকিং করেছে। এখন খাওয়া দাওয়া করে প্রায় মা চলে যাওয়ার সময় হয়ে গেল, 9টা প্রায় বাজতে যায়। তা আমি মাকে বললাম তোমার এখন যেতে হবে না, দাঁড়াও, তোমাদের দাদাভাই বাড়িতে আসলে 9:30 নাগাদ মাকে নয় পাঠিয়ে দেবো, তাই বললাম। আর ওই পার্সেলগুলো এসেছিলো সেগুলোই খুলে একটু দেখছি ব্র্যান্ডের প্রমোশনের জন্য যে কী কী এসছে, দেখে টেকে আবার রেখে দেবো, যখন প্রমোশন ভিডিও করবো তখন তো তোমরা দেখতেই পাবে। আর এত প্যাকিং, এত প্যাকিং করা, বের করতে গিয়ে দম ছুটে গেল আমাদের। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করবো, আর কন্টিনিউ করছি না। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।